একজন 100, হ্যাঁ।
একজন 100 টাকা। এটা কত মিনিটের জন্য আসলে দেন আপনি?
20 মিনিট।
বিশিঙ্গালালা হু হু। এখন আসলে মজা করলাম। এখন কিন্তু পড়েছি হচ্ছে সেই লুসাই গ্রামে, লুসাইদের কিন্তু ঐতিহ্যবাহী যে পোশাক। ভালো লাগছে থেকে এসে কেমন লাগছে?
অবশ্যই ভালো। আর
না, ভাল লাগতেছে।
লুসাই গ্রাম কেমন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে।
পোশাক পরে কেমন লাগছে? আমি সাজেকে এসেছি, সাজেকে এসে সাজেকের ফিল নিচ্ছি, পাহাড় দেখেছি, অ্যান্ড লুসাই গ্রামে এসেছি, তারপর হচ্ছে হিলিপ্যাডে গিয়েছি। আসলে লুসাই গ্রামে আসবো আর এই ঐতিহ্যবাহী পোশাকটা পরিধান করব না, তখন কিন্তু একটা অপরিপূর্ণতা থেকে যায়। কিন্তু এখন এই লুসাইদের ঐতিহ্যবাহী যে পোশাকটা, যদিও এটা 100 টাকা বা 150 টাকা ওনারা ভাড়া নিয়েছে, বাট আমি তাদেরকে অনেক রেসপেক্ট করি, কারণ ওনারা কিন্তু যখন এটা আমাকে পরিয়ে দিয়েছে অনেক ভালো তারা হেল্প করেছে। এবং পুরো যে ড্রেসটা আমি পরেছি, আমাকে পুরো যে ড্রেস আপে দেখছেন আপনারা, পুরো ড্রেস আপেই তারা কিন্তু হেল্প করেছে। এবং যদিও এটা 20 মিনিটের জন্য, বা আমি বলেছি যে আমাকে এটা 30 মিনিটের জন্য দিলে একটু ভালো হতো, তারা কিন্তু বলেছে যে কোনো সমস্যা নেই, আপনাকে এটা 30 মিনিটের জন্য দেওয়া হলো। হ্যাঁ, স্বাগতম, এখানে স্বাগতম জানানো হয়েছে। এবং আমাদের মতো কিন্তু এখানে আরো অনেকে এসেছে। ভাইয়া কিন্তু পরিধান করেছে লুসাইদের পোশাক এবং আপু কিন্তু পরেছে। আচ্ছা, ভালো লাগছে,
হ্যাঁ, অবশ্যই ভালো। আর এটা ট্রাই করছি, এটাও অনেক এক্সাইটেড, খুবই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা, আপুর কেমন লাগতেছে একটু আপুর কাছে একটু শুনেন।
ভালো।
ভালো লাগতেছে আপনার ফিলিংস?
জি।
এখানে সাজেকে এসে কেমন লাগছে?
না, ভাল লাগতেছে।
লুসাই গ্রাম কেমন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে।
পোশাক পরে কেমন লাগছে? আপুরও অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে জলবুক, আমি যে জায়গাটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জলবুক। একটু ভিতরটা দেখাই আপনাদের আছে। তো লুসাই গ্রামের এই জলবুকে যেটা রাখা আছে, প্রথমত এটা আমরা সবাই চিনি, হ্যারিকেন বা হারিকেন যাই বলেন না কেন, অনেক কিন্তু ঐতিহ্যবাহী। শুধু লুসাই গ্রামেই না, এটা কিন্তু আমাদের যারা বাঙালি রয়েছে, আমরা বাংলাদেশে রয়েছি, গ্রামগঞ্জে একসময় বেশ প্রচলন ছিল, এখনো যেহেতু বিদ্যুৎ আসায় হয়তো বা এটা প্রচলন কমে গিয়েছে। আর এখানে কিন্তু ডিটেলস লেখা রয়েছে, জলবুক একটা স্থান যে সকল অবিবাহিত লুসাই পুরুষদের প্রথাগত আবাসিক থাকার জায়গা, যা গ্রামের নিরাপত্তার স্বার্থে রাত্রি যাপনের জন্য ব্যবহৃত হতো। অর্থাৎ লুসাই পুরুষদের মধ্যে যারা অবিবাহিত, যারা ব্যাচেলর, তারা কিন্তু এই গ্রামে থাকতো। তো এই যে দেখুন, এখানে কিছু চিত্র দেওয়া আছে, একটু যদি আপনাদের দেখাই। এই যে লুসাই এখানে রিসোর্ট, হ্যাঁ ঠিক আছে। আমার ক্যামেরাম্যান আসলে অনেক ভালো, এত সুন্দর করে ভিডিও করে দিচ্ছে আমাকে। এবং এই পাশটা যদি একটু দেখায় আপনাদের, এই পাশে যদি একটু দেখাই, এখানে কিছু সেই হ্যারিকেন আছে। তো thank you so much যারা ভিডিওটা দেখছিলেন। এবং আবারও বলছি, যারা এই লুসাই গ্রামে যারা আসবেন, তারা এই ঐতিহ্যবাহী পোশাকটা অবশ্যই অবশ্যই পরার চেষ্টা করবেন।